ব্লকের খরজুনা গ্রাম পঞ্চায়েত অধীনে মুড্ডা গ্রামের দারিদ্র সীমার নিচে বসবাস করেও বাংলা আবাস প্রকল্প থেকে বঞ্চিত একই গ্রামের চারটি পরিবার। ঘটনা বড়ঞা থানার খরজুনা পঞ্চায়েতের মুড্ডা গ্রামের। যদিও স্থানীয় পঞ্চায়েত প্রধান করবী বাগদি বলেন, এই ঘটনার কথা জানা নেই, তবে খোঁজ নিয়ে দেখা হবে যাতে ওই সকল বাসিন্দারা আবাস প্রকল্পের ভোক্তা হতে পারেন, তার ব্যবস্থা করা হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গ্রামের সুকুমার বাগদি শারীরিক প্রতিবন্ধী, কোনো কাজকর্ম করতে পারে না। তার স্ত্রী পরের বাড়িতে পরিচালিকার কাজ করে কোনো রকমে জীবন যাপন করে। আবাস প্রকল্পের ঘরের জন্যই স্থানীয় পঞ্চায়েতকে বারবার জানানো সত্ত্বেও একটা ঘরও পায়নি বলে অভিযোগ করেন পরিবারের দাবি। এদিকে ওই গ্রামেরই আর এক পরিবার, গ্রামের চন্দ্রগুরুং দীর্ঘদিন ধরে প্যারালাইজ হয়ে পড়ে রয়েছে, হাঁটাচলা করতে পারে না। পাড়া প্রতিবেশীদের সাহায্য নিয়ে কোনো রকমে বেঁচে আছে। মাটির দেওয়াল, উপরে ত্রিপলে ছাউনি, বৃষ্টি এলে জল পড়ে ঘরের মধ্যে অতি কোনো রকমে জানিয়েছে। স্থানীয় পঞ্চায়েত প্রধানকে বা জানানো সত্ত্বেও ঘর
ওয়া ঘর আসে না, মানে যাদের ঘর আসা তারা দুবারও পেয়েছে, তিনবারও পেয়েছে, আর আমরা একবারও পাই না। আমাদের ঘরের নাম আসেও নি একবারও।
ঘরের মধ্যে অতি কোনো রকমে জানিয়েছে। স্থানীয় পঞ্চায়েত প্রধানকে বা জানানো সত্ত্বেও ঘর পায়নি বলে অভিযোগ করে। মুড্ডা গ্রামের গৃহবধূ সার্জিনা খাতুন, স্বামী পরিযায়ী শ্রমিক, মাটির দেওয়াল, তালপাতা, তিরপল ছাউনি। সার্জিনা বিবি বলেন, আমরা গরিব মানুষ, আমাদের ঘরের নাম নেই, অথচ যাদের দোতলা তিনতলা বাড়ি আছে, পাকা বাড়ি, তাদের ঘরের নাম আছে। তারা একবার ছাড়া দুবার ঘর পাচ্ছে আর আমরা পাচ্ছি না। আমরা তিন সন্তানকে নিয়ে আমি ঘরের মধ্যে থাকি, আমার খুব কষ্ট হয়। বৃষ্টি এলে জল পড়ে, ঘরের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়ে আমাকে থাকতে হয়। স্থানীয় প্রশাসনের কাছে অনুরোধ, যাহাতে আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা খুব গরিব মানুষ। গ্রামের অপর বাসিন্দা মধুসূদন বাগদিরও একই অবস্থা বলে জানা গিয়েছে। মধুসূদন বাগদি বলেন, বাংলার আবাস প্রকল্পই একমাত্র ভরসা হয়ে রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো আধিকারিক সার্ভেতে আসেননি। আপাতত সেই দিকেই তাকিয়ে রয়েছে গ্রামের বাসিন্দারা। কি বলছে মুড্ডা গ্রামের বাসিন্দারা শুনে নেওয়া যাক।
ঘর ঘর থাকলে বুড়া বুড়ি এনে খাবো,
হুম। আপনার স্বামী কী করে?
কিছুই পাবে না, অখাম।
কী নাম আপনার?
আমার নাম সুসারি গুরুং, সুসারি সুসারি গুরুং।
কোন কোন জায়গায় এটা?
তো কি মুদ্রা।
মোটা।
জল পড়ে, আবার ঘর শীতে যায়, এখানে জলও দাঁড়িয়ে যায়, এখানে ছেলেপিলে খুব কষ্ট হয় এখানে। এই আমার সমস্যা, একটা ঘর দিলে ঘর দিলে পরে ভালো হবে। দিকে বলেছি, তারাও কই কিছু বলে না। অনেক কোথাও জমাও দিচ্ছি, তা আমাদের ঘর আসেনি। জমা দিচ্ছি, ও ঘর আসে না, মানে যাদের ঘর আসা তারা দুবারও পেয়েছে, তিনবারও পেয়েছে, আর আমরা একবারও পাই না। আমাদের ঘরের নাম আসেও নি একবারও।
বলেন।
যাদের পাকা বাড়ি, দুতলা বাড়ি, তারাই ঘর পেয়েছে, আর যাদের মানে মাটির বাড়ি তারা ঘর পেচ্ছে না। ওই হলো কথা। যে যারা আসছে দেখছি তো পাকা বাড়ি যারা, তারাই ঘর বারবার পেচ্ছে, আর মানে মাটির ঘর তারা একবারও ঘর পায় না, আর জমা দিয়েও তাদের নাম আসেও না।
আপনি জমা দিয়েছিলেন?
হ্যাঁ, আমি জমা দিচ্ছি, তিনবার জমা দিচ্ছি, আমাদের একবারও আসেনি।
কী নাম আপনার?
আমার নাম সারজিনা বিবি।
কোন জায়গা এটা?
এটা মুড্ডা স্কুল পাড়া।
এমনি খেটে খুটে খাই, কিন্তু মেম্বার প্রধানকে আমরা বলেছি, ঘরের লোক অনেক কবারই বলেছি, কিন্তু তবুও আমাদেরকে আর কি ইয়া করে না। কিন্তু আমরা এখন চাই যে একটা ঘরের ব্যবস্থা করে দিতে।
কি নাম আপনার?
আমার নাম জোসনা বাগদি।
কোন জায়গা এটা?
একটু মুড্ডা গ্রাম।
কি করে আপনার স্বামী?
মিস্ত্রি কাজ করে।